চাইছেন দাদা আপনি বলুন তো? ধরো।
ও যদি সংসার করতে চায় তো ঠিক আছে, চলে আসবে।
হ্যাঁ, তাহলে সেখানে নিয়ে যাবো।
না দাঁড়ান, তার মধ্যে কথা আছে, ওরকম তেলের মতো কথা বললে হবে না।
হ্যাঁ।
মেয়েটা যদি সংসার করতে চায়, এই সাত বছর তো বাড়ি রেখে জানলো যে ওর কি হয়, সাত বছরের সাতটা পয়সা ওই ভাই দেখাতে পারবে না, যে মাস গেলে আঠাশ হাজার পঁচিশ হাজার, নিম্ন আঠাশ পঁচিশ, তার উপরে আঠাশ, এর এরকম দিয়েছে প্রতি মাসে, একটা নয়া করে দেখাতে পারিনি।
হুম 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 হুম
এখন ওর সাথে যদি সংসার করতে চায় তাহলে ও যেখানে থাকবে সেখানে নিয়ে যেতে হবে,
সেখানে নিয়ে যেতে হবে।
হুম।
ওইটাই।
যদি যায় তবেই এ সংসার করবে, তাই তো?
ঠিক আছে, সে ব্যবস্থা যদি যায় সেটা ব্যবস্থা করে দেবো, আর যদি না যেতে চায়
হ্যাঁ।
না যেতে তাহলে আমাদের
তাহলে
ছাটখাট করিয়ে দেবো,
দেবে একদম
হ্যাঁ।
ছাটখাট করিয়ে দেবো।
একদম।
আচ্ছা, আর অস্বীকার করলে আমি ওই বাড়িতে যাব।
হুম,
ও যদি বিয়ে করেছে অস্বীকার করে, বেশি ঝুট ঝামেলা করে, যে ছেলের বাড়ি রয়েছে না, যেখানে বিয়ে করে দু বছর ছিল, যেখানে যে ছেলের সঙ্গে, ওর বাড়িতে যাবো, আমার থেকে বেশি দূরে নয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আমি হ্যাঁ ওখানে যাবো, ওদের বাড়িতে গেলেই সব সব খুঁজে পাওয়া যাবে যদি অস্বীকার করে।
হ্যাঁ, এই তো এখান থেকে এখানে। ওই ওইখানে আগে আগে জেনে নেওয়াই ভালো আমার মনে হয়।
বিয়ে কিরকম মানে যাই উঠে গেছে বাড়ি, আকাশে তো নেয় নেই।
না না দিদি,
ওইখানে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আপনি
আচ্ছা,
আকাশে তো আগের থেকে রয়েছে।
আগে এখানে না গিয়ে বেশি দূর না, আপনি ওখানে গিয়ে জানেন, তারপরে তো অস্বীকার করবে, আপনার কাছে থাকবে প্রমাণগুলো, অস্বীকারের প্রমাণ।
আগে ওখানে যেয়ে জেনে নেবেন।
না না, আমি আমার ওখানে আগে যাওয়া লাগবে না, আমি বলবো যে আমি ওখান থেকে ঘুরে এসেছি, আমি ওখান থেকে ঘুরে এসেছি, আমার সব বাড়ির কাছে তো আমি সব জানি, এবার ঘুরে এসেছি আমি।
হুম
অতএব লুকোচুরি করে কোনো, ওর কাছে আগে কি বৃত্তান্ত কি চাই আমি শুনবো আগে, ঠিক আছে? যদি সংসারটা বুঝিয়ে পড়িয়ে সংসারটা করানো যায় নিয়ে টিয়ে চলে যাবেন, রেখে গেলে পরে আবার যা তাই হবে নিজের।
হ্যাঁ।
তো আমি সেই ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি না করতে চায় একদম কোর্টে নিয়ে ডিভোর্স ফাইল টাইল করে একদম কাটছাট করে নেবেন, ঠিক আছে?
হুম হুম
ঝুললে না বিয়ে শাদী করে নেবেন, ঝুলে থেকে লাভ নেই।
হ্যাঁ, সে বিয়ে শাদী পরের ব্যাপার,
হ্যাঁ,
না না, ঠিক আছে।
আগে ও যদি, হ্যাঁ
তাই না? কারণ যত লঙে ঝুলে থাকবে না তত আস্তে আস্তে ওর মাথায় বুদ্ধি পাকাবে, আজকে কেচ করবো কালকে খোরপোশ করবো, এটা কিন্তু করবে, জানেন তো।
ও করবে, ওর কি বলতো একবার না তো এ মহিলা।
আপনারা দিন করুন, আমি যাচ্ছি, চলো করে দেবো।
হ্যাঁ?
ডেট করুন, একটা অ্যাপ্লিকেশন জমা করুন,
করুন অ্যাপ্লিকেশন করুন,
অ্যাপ্লিকেশন জমা করুন। আর এবার সেই ছেলেটা লেখার তো নেই, তবুও আমি একটু নাম ধামগুলো লিখে ঠিকঠাক করে আমি পরে লিখে নিচ্ছি আপনাদের।
অ্যাপ্লিকেশন করুন, তাই তো অ্যাপ্লিকেশন করুন, আপনি লেখুন, অ্যাপ্লিকেশন করে নিন। এবার আপনি ডেট ফেলাইয়া ফোন করে বলবেন,
আপনি কালকেও যেতে পারেন, অসুবিধা নেই, বিকালের দিকে কাছেই, কালকে বিকালের দিকে যেতে পারেন।
যেতে বলতে এ আসবে, আমি আসবো না,
আচ্ছা, সে দাদাভাই এলেই হবে, কালকে করে দেবো।
এ আসলেই হবে তো।
হুম, আসবেন আপনারা, কি আছে আপনাদের ঘরে কিসের,
আমার বাড়ি কেউ নেই তো, আমার কালকে মেয়ের কম্পিউটার আছে, সাতটা আটটার দিক বাড়ি আসবে, এ আসবে, আর ওখানে ডেট নিয়ে ওরা কাজ মারতে।
কোনো অসুবিধা নেই। দাদা তাহলে মানে এনাদেরকে ছেড়ে দেবো কি? একটু ওয়েট করবেন,
না না, কথা বলুন, কথা বলুন, আমাদের অসুবিধা নেই।
অসুবিধা নেই তো? আচ্ছা
আপনারা নিরিবিলি কথা বলুন। টাকা।
আচ্ছা, আপনি একটু বসুন দাদা, আপনি একটু এই সাইডে চলে আসুন, আর ওই দাদা ভাইকে একটু পিছনে পড়ে যাচ্ছে তো একটু ওইখানে বসুন। চেয়ারটা নিয়ে আসুন, চেয়ারটা নিয়ে এইখানে বসুন আপনি ঘুরিয়ে।
রেখে দেবো এটা? ও বৌদি, রেখে দেবো এখন?
আর দাদা বসুন ওখানে। হ্যাঁ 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 রেখে দাও।